কাশ্মীরের ঘটনাটি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, নিউজের মাধ্যমে যখনই চোখের সামনে আসছে, মানে যার চোখ থেকে জল বেরোয় না তার চোখ থেকেও জল বেরিয়ে আসছে। হৃদয় কম্পন করা নিউজ। মানে প্রথমে আধার কার্ড চেক করা হয়েছে, হ্যাঁ প্রথমে আধার কার্ড চেক করা হয়েছে, তারপরে গিয়ে তার ধর্মটাকে ভেরিফাই করে দেন অ্যাটাক করা হয়েছে। এই নৃশংসতা কেন? এই মর্মান্তিক মানবিকতা কেন? আমি একজন ধর্মনিরপেক্ষ, আমি কোনো দিন ধর্মকে ভেদাভেদ করে দেখিনি, আমার কাছে সব ধর্মই সমান। কিন্তু তারপরে গিয়েও বলতে বাধ্য হচ্ছি, হিন্দুদের ওপরে এত রাগ, এত ক্ষোভ, এত নৃশংসতা কেন? তারা হিন্দু, তাদের ধর্মটা হিন্দু, তো এতে তাদের দোষ কোথায়? তার রক্ত লাল, তোমার রক্ত লাল, তাহলে এত হিংসা, এত ক্রোধ কিসের জন্য? আমি প্রথমে ভেবেছিলাম যে টেরোরিস্ট অ্যাটাক হয়েছে, হয়তো পাকিস্তান থেকে এসে ইন্ডিয়ার অ্যাটাক হয়েছে, এই ব্যাপার। কিন্তু পরে আমি জানতে পারলাম খবর সূত্রে এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে প্রথমে আধার কার্ড চেক করা হয়েছে, দেন তারপরে ধর্মকে ভেরিফাই করে অ্যাটাক। এটা আমাদের দেশ, এটা আমাদের ভারতবর্ষ তো, যে দেশকে আমরা জেনে এসেছি ধর্মনিরপেক্ষ দেশ, এখানে সকল ধর্মের মানুষরা স্বাধীনভাবে বসবাস করে। আর সেই দেশে আজ নয়, মানে হয়েই আসছে, হয়েই আসছে। মানে কেন হচ্ছে এটা? মানে মানুষের জীবনের ঊর্ধ্বে কি আগে রাজনীতি? রাজনীতির জন্য মানুষের জীবন চলে যাবে? আমি জানি না এই কাশ্মীরের ঘটনাটি রাজনীতির সঙ্গে যুক্ত কিনা, এই কাশ্মীরের ঘটনাটি নেপথ্যে রাজনীতি লুকিয়ে আছে কিনা, কিন্তু তাও মানে কেন হবে এটা? মানে আধার কার্ড ভেরিফাই করে তারপরে গিয়ে অ্যাটাক, মানে এই জিনিসটা আমি জাস্ট মেনে নিতে পারছি না। মানুষগুলো ঘুরতে গেছিলো, কাশ্মীরের সৌন্দর্য দেখতে গেছিলো, যেটাকে ভূস্বর্গ বলা হয়, সেই ভূস্বর্গকে দেখতে গেছিলো। কয়েকজন ছিল হানিমুনে। মানে ছবিগুলো দেখছি আর জাস্ট কন্ট্রোল করতে পারছি না নিজেকে। মানে ছি ছি ছি, মানুষের মধ্যে কত হিংস্রতা জন্মেছে, কত নৃশংসতা জন্মেছে, মানবিকতা কারোর মধ্যে নেই। আর আমি একটা জিনিস বুঝতে পারছি না, কাশ্মীরের মতো জায়গায় এরকম একটা ঘটনা প্রকাশ্যে দিনের বেলায় ঘটে গেল, যেখানে প্রতিটা মোড়ে মোড়ে ইন্ডিয়ান আর্মিরা দাঁড়িয়ে থাকে। হ্যাঁ, ইন্ডিয়ান আর্মিরা প্রতিটা মোড়ে মোড়ে দশ পনেরো মিটার অন্তর অন্তর দুই একজন করে আর্মস হাতে, শুধু আর্মস হাতে নয়, ট্রিগারে হাত দিয়ে দাঁড়িয়ে থাকে, ওটাকে নিয়ে পিঠে ঝুলিয়ে রাখে না। আমি নিজে কাশ্মীরে গিয়ে এই জিনিসটা দেখেছি, আমি পেহেলগাঁওতেও গিয়েছি, আর এই ঘটনাটা পেহেলগাঁওতে ঘটেছে। পেহেলগাঁওর ওখানে চারিপাশে আর্মিরা ভর্তি, তারপরে গিয়েও আধার কার্ড চেক, তারপরে গিয়ে অ্যাটাক, এত সময় পেল, সেখানে আর্মিরা কোথায় ছিল? এই ঘটনাটিকে তাহলে আমরা পূর্ব পরিকল্পিত বলতে পারি যে আগে থেকেই তাদেরকে খবর দেওয়া হয়েছিল এবং ভেতরের সূত্রেই তারা এখানে এসে উপস্থিত হয়েছিল, তারপরেই এই ঘটনাটি ঘটিয়েছে। এটা তো আমরা বলতেই পারি, কারণ যারা কাশ্মীরে গেছে তারা এইটা বিশেষ করে জানতে পারবে ভালোভাবে যে কাশ্মীরের প্রতিটা মোড়ে মোড়ে আর্মিরা দাঁড়িয়ে রয়েছে এবং তাদের হাতে আর্মস রয়েছে। তারপরে গিয়েও টেরোরিস্টরা আধার কার্ড চেক করে, ধর্মকে ভেরিফাই করে অ্যাটাক করছে। এতগুলো মানুষের জীবন চলে গেল, আঠাশ থেকে তিরিশ জনের জীবন চলে গেছে আপাতত যতটুকু আমি জানতে পারলাম খবর সূত্রে। আর একটা ছবি বারবার চোখের সামনে ভেসে উঠছে, হানিমুনে গিয়েছিল, ভূস্বর্গ দেখতে গিয়ে যে এইভাবে তারা জীবন হারাবে, এইভাবে যে তাদেরকে নিয়ে রাজনীতি হয়েছে কিনা আমি জানিও না, হয়তো হয়েছে। মানে মানুষের জীবনের থেকে এখন রাজনীতি ঊর্ধ্বে, সেটা এখন প্রতিটা মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। জানি না এই ঘটনাটার পরিপ্রেক্ষিতে আমাদের ভারতীয় সরকার এবং ভারতীয় জওয়ানরা, ইন্ডিয়ান আর্মিরা কী জবাব দেবে। তবে আমি নিজের মন থেকে গভীরভাবে চাইছি, এই যে দাঙ্গা যারা বাঁধায়, যারা আতঙ্কবাদী, এদের কোনো ধর্ম নেই। কে হিন্দু, কে মুসলিম, কে খ্রিস্টান, কে বৌদ্ধ, এসব দেখার দরকার নেই। তাদেরকে খুঁজে খুঁজে যেন এই যাদের জীবন চলে গেছে তাদের থেকেও চরমতর মর্মান্তিকভাবে যেন একদম পুরো পয়েন্টে, মানে আমি ভারত সরকারের কাছে রিকোয়েস্ট করব, হয়তো তারা বাংলা বোঝে না, কিন্তু তবু আমি রিকোয়েস্ট করছি, ট্রান্সলেট করে নেবেন। আপনারা একবার ইন্ডিয়ান আর্মিকে ক্ষমতা দিন, ইন্ডিয়ান আর্মিকে তাদের কাজটা করতে দিন, দেখিয়ে দিক তারা, তারা কি জিনিস তারা দেখিয়ে দেবে। তাদের হাত পাকে শেকল দিয়ে বেঁধে রাখবেন না। আমরা ভারতীয়, আমরা যে জয় হিন্দ কথাটা বলি গর্বের সাথে, উচ্চ স্বরের সাথে, সেটা যেন ইন্ডিয়ান আর্মিদের কাজগুলো দেখে আমরা জয় হিন্দ বলতে পারি, আমরা যেন বন্দে মাতারাম বলতে পারি, আমরা ভারত মাতা কি জয় বলতে পারি ওই ইন্ডিয়ান আর্মিদের কাজগুলো দেখে। তাদেরকে যেন এই শেকল দিয়ে বেঁধে রাখা না হয়। কারণ আজকে যে কাশ্মীরে ঘটনাটা ঘটেছে সেখানে আমিও অন্ততপক্ষে বলতে পারবো এবং যারা কাশ্মীরে ঘুরতে গেছে তারা অন্ততপক্ষে বলতে পারবে যে পেহেলগাঁওর মতো জায়গায়, যেখান থেকে অমরনাথে যাওয়া যায়, যেই রাস্তাতে মানে মোড়ে মোড়ে ইন্ডিয়ান আর্মিরা রয়েছে, সেখানে দাঁড়িয়ে এই মর্মান্তিক ঘটনায় এই নৃশংসতা কীভাবে ঘটলো? একটা আধার কার্ড চেক করা মানে সেখানে টাইম যাচ্ছে, তারপরে চেক করে ধর্মকে ভেরিফাই করে দেন অ্যাটাক, সময় পাচ্ছে।
এটা তো এমনি এমনি হচ্ছে না। তখন কোথায় ছিল এই ইন্ডিয়ান আর্মিগুলো? নাকি তাদেরকেও সেখানেও পায়ে শেকল বেঁধে রাখা হয়েছিল? অনেক প্রশ্নই উঠে আসছে, কিন্তু এই মর্মান্তিক ঘটনাকে আমি সত্যি কখনোই ভুলতে পারবো না। আমার মনের মধ্যে যেন গেঁথে রয়েছে। মানে আমি যখনই হচ্ছে বিকেল থেকে এই নিউজটা দেখা শুরু করলাম, মানে রাত্রিবেলা তো ঘুম হবে না, যতক্ষণ না আমি সেই সার্জিক্যাল স্ট্রাইকের মতো বিষয়টাকে দেখতে পাচ্ছি ততক্ষণ আমি শান্তি পাবো না। আমি উচ্চস্বরে জয় হিন্দ বলতে চাই, আমি উচ্চস্বরে ভারত মাতা কি জয় বলতে চাই, যতক্ষণ না আমার এই পরিজনরা, আমার এই দেশের মানুষরা এই এই যে মর্মান্তিকভাবে চলে গেল, নৃশংসভাবে চলে গেল, তারা যতক্ষণ না তাদের জীবনের মূল্যটাকে সার্জিক্যাল স্ট্রাইকের মতো বড় ঘটনার মাধ্যমে না পাচ্ছে, ততক্ষণ আমি অন্ততপক্ষে শান্তি পাবো না। আমি এটাও জানি যে আপনারা যারা দেখছেন তারাও মনের দিক থেকে অনেক গভীরভাবে, আপনার ধর্ম যাই হোক না কেন, দাঙ্গাবাজদের, আতঙ্কবাদীদের কোনো ধর্ম হয় না, আপনি যেই ধর্মের হোক না কেন, আপনি ধর্মনিরপেক্ষ না হলেও আপনার মনের মধ্যে একটুকু হলেও কাঁপিয়ে তুলেছে, কাঁপিয়ে তুলেছে এই ঘটনা। আমি চাইবো ভারত সরকার যেন এর এগেনস্টে একটা বিশাল বড় পদক্ষেপ নেয়। সোশ্যাল মিডিয়াতে ভিডিওগুলো যখন চোখের সামনে ভেসে উঠছে না, যখন দেখছি ছবিগুলো না, কন্ট্রোল করতে পারছি না নিজেকে। মনে হচ্ছে আমি যাই, মনে হচ্ছে না তুমিও যাও। আমি জানি এটা সবার মধ্যেই এখন কাজ করছে। সালাদের পয়েন্টে উড়িয়ে দিক।